টোটো চালক হয়েও মনীষীদের স্মরণ করাচ্ছেন লিলুয়ার সুরঞ্জন বাবু। টোটো চালক হয়েও মনীষী, শিল্পী, লেখক, কবি, আবিষ্কারকদের মনে করিয়ে দিচ্ছেন হাওড়ার লিলুয়ার সুরঞ্জন বাবু। শিক্ষিত সমাজ হলেও বেশিরভাগ কেউ মনে রাখে না প্রত্যেক দিন কোনো বিশিষ্টজন ব্যক্তির জন্মদিন বা মৃত্যুদিন। এখন সবাই রুটি রুচির খোঁজে ব্যস্ত, তাই আর মনে থাকে না সেই দিকে কি আছে। ব্যস্ত সবাই হলেও হাওড়ার লিলুয়া মীরপাড়ার বাসিন্দা সুরঞ্জন কর্মকার পেশায় টোটো চালক হলেও তার টোটো গাড়িতে সেই দিনে কি আছে মনে করে ছবি টোটোতে লাগান। এই কাজ তিনশো পঁয়ষট্টি দিন করে আসছেন প্রায় দশ বছর ধরে। তাই তো জনপ্রিয় হয়ে উঠছেন এই সুরঞ্জন বাবু। তাই তার টোটোতে অনেক যাত্রীরা ওঠেন আজকের দিনে কি আছে তা জানার জন্য। সুরঞ্জন বাবু জানান, আগে তিনি ফটোগ্রাফি ল্যাবে কাজ করতেন। সেই কাজ চলে যাবার পর সংসার চালানোর জন্য টোটো বেছে নেন। মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পারলেও শিক্ষার প্রতি ভালোবাসা বরাবর ছিল, তাই শিক্ষার প্রসার ঘটাতে এই ভাবনা। প্রত্যেক দিনই কোনো মনীষী, সাহিত্যিক, কবি, শিল্পী, আবিষ্কারকদের জন্মদিন বা মৃত্যুদিন আছে, তাদের ছবি টোটোতে সাজিয়ে যাতে যাত্রীরা উঠলে জানতে পারেন সেই দিনে কি আছে। প্রথমে তার অন্য চালকরা তাচ্ছিল্য করতেন, তবে তিনি পাত্তা না দিয়ে নিজের মতো চালিয়ে যেতে থাকেন। পরিবার থেকে এই কাজে পাশে থেকেছেন। তাছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন, চকলেট, পেন্সিল উপহার দেন, টাকা নেন না। বিশেষ দিন বলতে যেমন বিশ্ব নারী দিবসে ওই দিন মহিলাদের কাছ থেকে ভাড়া নেন না, শিশু দিবসের দিনে শিশুদের কাছ থেকে ভাড়া নেন না। একটিমাত্র টোটোই তার আয়ের রাস্তা। তারপরেও সৎ সাহস ও সৎ ভাবনা নিয়ে কোনোরকম ভবিষ্যতের কথা না ভেবে এই ধরনের কাজ করে যাচ্ছেন এবং আগামী দিনেও চালিয়ে যাবেন বলে জানাচ্ছেন সুরঞ্জন বাবু। সুরঞ্জন বাবুর এই কাজ লিলুয়াবাসীর কাছে গর্বের। তাই আর পাঁচটা টোটো চালকের থেকে ওনাকে অন্য চোখে দেখেন সকলেই। অনেক যাত্রী জানাচ্ছেন সবার থেকে আলাদা তার ব্যবহার খুব ভালো। অনেক টোটো চালক যাত্রী গাড়িতে ভর্তি না হলে গাড়ি ছাড়েন না, ওনাকে এমার্জেন্সি আছে জানালে টোটো ছেড়ে দেন। মানুষের সুবিধা অসুবিধার দিকটিও তিনি ভাবেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
প্রত্যেক দিনই কি টোটোতে যা- ব্যবহার যাতায়াত করেন তো?
হ্যাঁ।
এই টোটোতে উঠলে কি বিশেষ বিষয় আহ, আছে যেটা ভালো লাগে?
বেসিক্যালি এনার বিহেভিয়ারটা খুবই ভালো, অনেস্টি, ঠিক আছে। ফের এনার অনেকজনের প্যাসেঞ্জার কি হয়, মানে অনেকজন টোটো কি হয় প্যাসেঞ্জার ভরার পর নেয়। এনাকে যদি বলবো আর্জেন্ট থাকলে তো ইনি ছেড়েও দেয়। তো এনার বিহেভিয়ার এই জিনিসটা খুবই ভালো। এই জিনিসটা ভালো কেন কি এই জিনিসটা আমাদের, আমরা অনেক জায়গায় অনেক মানে বিজি লাইফে জিনিসটা ভুলে যাই, এনার মাধ্যমে জিনিসটা আমাদের মনেও পড়ে যায় আর জিনিসটা খুব ভালোও লাগে। দেখুন, তফাৎ তো আপনার অনেক আছে, সবার নিজের নিজের একটা ইয়ে আছে, কিন্তু এনার বিহেভিয়ার বেশি ভালো লাগে। এই জিনিসটা খুবই ভালো।
কি বলবেন ওমেন্স ডে?
এই জিনিসটা খুবই ভালো, কোনো অনেকজনের মাঝখানে এই জিনিসটা থাকে না মানুষের মধ্যে।
সবাই তো এক পয়সা কেউ ছাড়ে না।
না, এক টাকাও ছাড়ে না ইনি, তাও ফ্রি ফ্রি করে দিচ্ছে, জিনিসটা খুবই ভালো।
মানে ওমেন্স ডে তে মহিলাদের জন্য কতটা গর্বের বিষয়?
অনেক গর্বের বিষয় স্যার, অনেক গর্বের বিষয় এটা।
আপনার নাম?
আমার নাম স্বপ্না সিং।
খুশি হয়?
একশো অবশ্যই ভালো লাগে বাচ্চাদের, আমিও আনন্দ পাই।
দাদা, আহ, এই যে আমরা রাস্তায় বেরিয়ে দেখি যখন বিভিন্ন টোটো চালক চালকরা টোটো তাদের জীবিকার সাথে সেটা করতে হয় স্বাভাবিক।
হুম।
এক অন্য ধরনের টোটো চালক এই এলাকায়, কি আহ, বলবেন এটা?
এটা আমাদের কাছে সত্যিই গর্বের বিষয় যে মানে উনি আমাদের, মানে আমি যেই পাড়াতে থাকি আর কি, মীরপাড়া, লিলুয়া মীরপাড়া, উনি সেখানকার বাসিন্দা এবং গোটা লিলুয়াকে রিপ্রেজেন্ট করছেন। এবং মানে দেখুন, সবাই আমরা শিক্ষিত, কিন্তু খুব কমজন তো আমরা যারা শিক্ষাটাকে আরো ছড়িয়ে দিতে পারি। মানে শিক্ষা হচ্ছে অনেকটা আমাদের কাছে মনে হয় যে আনন্দের মতন, যত ছড়িয়ে দেওয়া যাবে তত।
বা ইনকাম করার জন্য
হ্যাঁ, তো বা সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তাতে সুরঞ্জন কাকুর অবদান অনেকখানি। যে এই যে প্রত্যেকদিন স্মরণীয় দিন কি আছে সেইগুলোকে উনি প্রত্যেকদিন সকালবেলাতেই যে এই যে লাগিয়ে দিচ্ছেন, আমরা সব জানতে পারছি। এই আপডেট থাকাটা খুব জরুরি। এবং উনি যে
যাদের মধ্যে যাদের এই ভারতবর্ষে কিছু অবদান রয়ে গেছে সেটা উনি মনে করান, মানে টোটো চালানো আহ, মানে যখনই কেউ টোটোতে উঠবে জানা যাবে।
একদম একদম একদম। হ্যাঁ,
সেটাতে এ- এলাকার বাসিন্দাদের কি কি প্রভাব এবং কি জানতে পারেন বা কি
এলাকায় বাসিন্দারা বা, অনেকে অবাক হতো, কারণ এরকম টোটো বা এরকম টোটো চালক, এত উৎসাহী টোটো চালক আহ, আগে তো কেউ দেখেনি, এবং এত মানে শিক্ষাকে আরো প্রমোট করবে আর কি, ছড়িয়ে দেবে এবং তথ্য। এবং উনি অনেক সময় না এই স্টুডেন্টদের, স্টুডেন্টরা যখন টোটোতে ওঠেন তখন কোয়েশ্চেনও করেন, মানে জেনারেল নলেজের যে চর্চা সেটাও কিন্তু ওনার টোটোতে হয়। তো এটা সত্যিই গর্বের বিষয়। এবং আহ, মানে ও- ও- মানে ওনার জন্য আমরা নিজেরাও, মানে আমি নিজে আহ, লিলুয়া বুক ফেয়ার ফাউন্ডেশনের আহ, সদস্য, যুগ্ম সম্পাদক, তো ওনার জন্য আমরাও খুব গর্বিত। এবং উনি কিন্তু মানে অনেকটা বড় অবদান রাখেন দু হাজার আঠেরো সাল থেকে, যবে থেকে আমাদের বইমেলা শুরু হয়েছে এখনো অবধি উনি ওনার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা উনি পালন করেন।
আরেকটা বিষয়, শুধু ওনার এই শিক্ষা এটা নয়, আরেকটা হচ্ছে ব- সারা বছর উনি আহ,
হুম।
বিশেষ দিনগুলোতে
বিশেষ দিনগুলোতে কোনো যাত্রীদের থেকে ভাড়া নেয় না, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে সত্যি মানে এটা তো আহ,
তো এখনকার সময়ে যেভাবে যে মূল্যবৃদ্ধির বিষয়, কেউ এক পয়সা ছাড়ে না আজকের দিনে, একটা দিনে, সেগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিন বা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় উনি ভাড়া নেন না, এবং স্টুডেন্টদের মানে পেন্সিল, তারপর পেন, স্কেল এইগুলো দিচ্ছেন, এগুলো একটা বার্তা সত্যিই দেয়। এবং আহ, সবটাই না খুব যে মানে কি বলবো, সবটাই যে আহ, পাওয়ার উপরে হয় কিন্তু কিছু দিলাম না, এরকম ভাবে তো গোটা সমাজটা চলতে পারে না। আসলে সমাজের সবাই কিন্তু মানে বা, খারাপ নয়, বা সবাই যে নিচ্ছে কিছু দিচ্ছে না তার বদলে তা নয়, এরকম ভালো মানুষরা আছে বলেই আজকে কিন্তু সমাজটা অনেকটা গ্রো করছে, এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস রাতুল।
বাসিন্দা এখানে?
হ্যাঁ, আমি লিলুয়া মিরপাড়ার বাসিন্দা এবং লিলুয়া বুক ফেয়ার ফাউন্ডেশন তার যুগ্ম সম্পাদক।